হ্যালো বন্ধুরা, four বউ চ্যানেলে সবাইকে স্বাগত। আমার গলার অবস্থা একদমই খারাপ। আমার তিনজন বন্ধু এখন রিল শ্যুট করছে, ওদেরকে টাটা করে আমি বেরিয়ে পড়লাম। তোমরা গেস করতে থাকো আমি কোথায় যাচ্ছি, আর কমেন্টে অবশ্যই জানিও যদি বুঝতে পারো। আর আগে তো তোমরা দেখতেই পাবে আমি কোথায় যাচ্ছি। আমি ওলা করে পৌঁছে গেছি। বলো তো বন্ধুরা, এটা কোন স্টেশন? এখন আমি অপেক্ষা করছি যাদের সাথে যাব। অ্যাকচুয়ালি আমি বাপের বাড়ির সাথে একটা ট্যুর করছি, সবাই চলে এসছে। চল্লিশ জনের ট্যুর হবে। প্রচুর আনন্দের সাথে পৌঁছে গেছি। দেখো হোটেলে ঢুকে গেছি। এবারে তোমরা বুঝতেই পারবে কোথায় এসছি। তোমরা দেখতে থাকো। ফাইনালি আমরা পৌঁছে গেছি। দেখো কি সুন্দর সমুদ্র। তোমরা কে কে সমুদ্র ঘুরতে যেতে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে। আমরা প্রত্যেক বছর একবার করে যাই। সমুদ্রে স্নান করতে, সবার সাথে মজা করতে দারুণ লাগে। যদিও বা সমুদ্রে গেলে গায়ের রং একদম কালো হয়ে যাবে, তবুও খুব ভালো লাগে। পরের দিন আমরা চলে এসেছি একদম ভোরবেলা বিচের ধারে। টাটকা টাটকা একদম মাছ বিক্রি হচ্ছে, সবে সবে নৌকা থেকে এসে বিক্রি হচ্ছে। দেখো তোমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আমি। এখান থেকে কিন্তু আমরা অনেক মাছও নিয়েছি, হোটেলে গিয়ে রান্না হবে। আমাদের সাথে একজন রাঁধুনিকেও এনেছি, তিনি সবার রান্না করছেন। তো চলো, এই মাছের টেস্ট কিন্তু দারুণ, তোমরা গেলে অবশ্যই একবার ট্রাই করো। এরপর আমরা চলে এসেছি সন্ধেবেলা বিচের ধারে, সবাই মিলে এখানে আনন্দ করছি। এখানে আইসক্রিম খাওয়া হচ্ছে সবাই। আমার মেয়ের আনন্দ দেখো, আনন্দ ওর আর সীমা নেই ওর।
মানু কেমন?
ওই যে মানু, ওই যে হেলিকপ্টারটা ওই যে আনতিস যদি ভালো হতো। ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ, এখানে।
এবারে আমি রেডি হয়ে গেছি বেরোবো বলে। প্রত্যেকবারই ভোরবেলা যাই, এবারে কিন্তু সন্ধেবেলা যাব পুজো দেওয়ার জন্য। শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পৌঁছে গেছি আমি, এবারেই তোমরা বলতে পারবে কিন্তু জায়গাটা কোথায়। আশা করছি বলতে পারবে, তাহলে কমেন্ট করে ঝটপট জানাও।
আমি সকালে এসেছি, সন্ধেবেলায় কখনো আসিনি, কিন্তু সন্ধেবেলায় মন্দিরটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ভেতরের আমি কিছু দেখাতে পারছি না, কারণ এখানে মোবাইল অ্যালাউ নেই। আমার অবস্থা দেখো, ঘেমে একদম, প্রচণ্ড পরিমাণে ভিড় ভেতরে। সমুদ্রে আসবো আর ডাব খাবো না, এটা তো হতেই পারে না। সমুদ্রে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর ডাবের জল, উফ দারুণ। দেখো তোমরা ওয়েদারটা এখানে কী সুন্দর। তোমরা দেখতে থাকো ব্লগটা। আজকেই আমরা বাড়ি ফিরবো, তাই সকাল সকাল চলে এসেছি এখানে। পৌঁছে গেছি আমরা স্টেশনে, এবারে বাড়ি ফেরার পালা। সত্যি সবার মনটা খুব খারাপ। তো দেখো আমাদের ট্রেন চলে এসছে। ট্রেনটা অবশ্যই বুঝতে পারছো বন্দে ভারত। আর আমার মেয়েকে দেখো সব কিছু সাজিয়ে রাখছে, কী কী কিনেছে। আমাদের থেকে কিন্তু এদের আনন্দটার আলাদাই লেভেল একদম। আর একটা জাদু দেখো, লেসের প্যাকেটটা কি বড়, আর ভেতরে দেখো একদম কইটুকানি আছে। তো বলো বন্ধুরা, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঘুরতে গিয়ে সমুদ্রে স্নান করে আইসক্রিম খেয়ে রোজের আমার গলার অবস্থা একদমই খারাপ। তাহলে কিন্তু তোমরা অবশ্যই গেস করে কমেন্টে জানিও আমি কোথায় গেছিলাম। টাটা।